বুকের ভেতর কষ্টের নদীটা তীর তীর করে বয়ে যায়, ঝরে লোহিত বৃষ্টি। কেমন করে কোথা থেকে শুরু করব? সময়টা নয়ের দশক। বাংলা একাডেমির তরুণ লেখক প্রকল্পে সে এলো। মৃদু ভাসী, মেয়েদের মতো সুন্দর টানা চোখ, সেই চোখে চোখ পড়লে যে কেউ ঘায়েল হবে এমন সে চোখ। জীবনের জটিল গ্রন্থিসমূহ তার সামনে উন্মোচিত হয়নি। নিষ্পাপ মুখটি দেখে তাই মনে হতো। ছেলেবেলায় ফুটবল গোল্লাছুট খেলতে গিয়ে কখনো বন্ধুদের সাথে মারামারি করেনি। এক কোমল কঠিন ব্যক্তিত্বের অধিকারী ছিল। তার জন্মই হয়েছিল সত্য সুন্দর পরম সত্তা নিয়ে। তাই তো সে কবি, কবিতার জীবন্ত কিংবদন্তি। একটু কবির জন্ম ও শৈশব থেকে ঘুরে আসা যাক। উত্তাল ৬৯ গণ অভ্যুত্থানের অগ্নিগর্ভা যখন দেশ, তখন মাতৃজঠরে ঠাঁই হয় কবির। ৭০-এর ২৭শে জুলাই জন্মায়। প্রিয় চির সবুজ শ্যামল সিলেটের মৌলভীবাজার নির্জন ছোট্ট শহরে। ঘুঘু ডাকা, পাখি ডাকা, বাঁশবাগানের ওপারে চাঁদের কোমলতা, খোয়াই নদীর স্বচ্ছ জলরাশি তাকে অতীন্দ্রিয় লোকে নিয়ে যায়। সেই অজানাকে জানার তীব্র আকাঙ্ক্ষায় ছুটে বেরিয়েছেন কবি, কিছু বুঝে বা না বুঝেই। সেই তৃষ্ণা নিবারণের পাঠ্য বই এর চাইতে সব ধরনের বইয়ের প্রতি ছিল তীব্র আকর্ষণ।
ছিল কবিতা, পৃথিবীর প্রায় সব ক্লাসিক সাহিত্য তার পড়া হয়ে যায় অল্প বয়সে। এই ঔদাসীন্য একাডেমিক কেরিয়ারে ঔজ্জ্বল্য বাড়ায়নি সত্যি, কিন্তু দীপ্তময় হয়েছিল মনের আকাশ। তাই মা দিদিরা নির্ভার ছিলেন। ভাইটি অন্তত ভুল পথে পা বাড়ায়নি। জ্ঞান পিপাসা যে এত তীব্র নেশা হয় তা ওকে কাছ থেকে না দেখলে বোঝা যেত না। তাই বোধ করি দিদিরা বড় হলে একটি উৎস উপহার দিয়েছিলেন। এটি জ্ঞান চর্চার পীঠস্থান ছিল সেই শহরের। জ্ঞানী গুণীদের আসর বসত তার বইয়ের দোকানটিকে ঘিরে। প্রকাশিত হতো লিটল ম্যাগ, কত সংগঠন, তাকে ঘিরে উৎসর উৎসব। এই অনন্য ব্যক্তিত্বের অধিকারী হতে পেরেছিলেন মাকে ঘিরে। কি অসাধারণ মা, দীপ্তময় ব্যক্তিত্ব। আমি কাছ থেকে দেখেছি। যার মা এমন, তার পুত্র তেমনটি হবে, এটাই স্বাভাবিক। ময়মনসিংহের এক উদার সংস্কৃতি মনা শিক্ষিত পরিবারের মেয়েটি ছিলেন। দেশভাগের আগে কলকাতায় পড়তেন। তার এক ভাই আকাশবাণীর বড় কর্তা ব্যক্তি ছিলেন, অন্য ভাই সরকারের বিশেষ দায়িত্ব পালন করতেন। ক্লাস 9-এ পড়ার সময় দেশ ভাগ হলো, তার পড়ায় ছেদ পড়ল। তাকে ময়মনসিংহের বেগুনবাড়ি, প্রক্ষান্তরে বাগুনবাড়ি, কলকাতায় থাকার সময় কিংবদন্তি লেখক আশাপূর্ণা দেবীর নিকট প্রতিবেশী ছিলেন। দুজনের বয়সের ফারাক থাকলেও বন্ধুত্ব হতে দেরি হয়নি। মেলবন্ধন ঘটিয়েছে বই। দুজনে পড়তে ভালোবাসতেন। একটা স্বাধীন সত্তার বিকাশ ঘটেছিল তার নারী ব্যক্তিত্বে। চন্দনের স্পর্শে তিনিও সুবাসিত হন আমৃত্যু।
ছোট্ট একটি উদাহরণ দেয়া যাক। ময়মনসিংহের কিশোরীর বিয়ে হয় কুলাউড়ার উচাইল গ্রামের তৎকালীন সরকারি কর্মকর্তা সুশীতল দেবের সাথে। কিন্তু অনড় মায়াদেব নিজের মাতৃভাষাকে ছাড়েন নাই দীর্ঘ জীবনে। এক বর্ণ সিলেটি ভাষায় কথা বলেননি। একে একে সন্তানদের মা হয়েছেন, দায়িত্ব বেড়েছে, কিন্তু তার পড়া বন্ধ হয়নি। একাডেমিক পড়াশোনাও চালিয়ে গেছেন একসাথে। সব সামলে সুমলে গ্র্যাজুয়েশন করেন। কবির শৈশব কৈশোর প্রিয় শহরে কাটলেও ছুটি পেলেই গ্রামের বাড়ি কুলাউড়ায় উচাইল গ্রামে চলে যেতেন। চলত প্রকৃতির থেকে পাঠ গ্রহণ। দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ, আম জাম লিচু বাতাবি লেবুর বাগানে নির্জন বাঁশঝাড়ের শনশন শব্দ, টলটলে পদ্ম দিঘির জলে সাঁতার কাটা, রাখালের সাথে ভাটিগাঙে উজান বাওয়া, চম্পা বষ্টমীর উদাস করা গান, না পোড়ায় রাধা রঙ্গ না ভাসায় জলে, মরিলে ঝুলায় রেখো তোমালের ডালে। আজও কানে বাজে কবির। চাপা ফুলের মতো চম্পা বষ্টমীর গায়ের রং, ডাগর কালো চোখ তাকে টানত। সে শুধু দু চোখ বুজে গান শুনত, তারপর হারিয়ে যেত সেই সুরের মূর্ছনায়। কিংবা অকাল প্রয়াত প্রথম স্ত্রী বা মায়ের মৃত্যু বা তার ব্যক্তিগত দুঃখ বা শোক তাকে নাড়া দিয়েছিল ঠিক, কিন্তু কবিতার ভেতর লীন হয়ে গেছে নীল বেদনা। তাই তো কবি নীলকণ্ঠ। তাই লিখতে পেরেছেন অজবীথি, নীল কৃষ্ণচূড়া কিংবা পাথরের চোখ।
পরিশেষে বলা যায়, ৬৯-এর অগ্নিগর্ভা দিনে মাতৃজঠরে ঠাঁই পাওয়া শিশুটি স্বৈরশাসকের রক্তচক্ষুকে উৎপাটন করে ২০২৫-এর মার্চ। আপোষহীন বিপ্লবী চেতনাকে ধারণ করি, বিশ্বাস করি, যুগে যুগে সৌমিত্র দেব টিটুরা প্রতিবাদী হয়ে ফিরে ফিরে আসে। সেদিন লিখেছিলাম কবির জন্য। ৬৬-তে পাতা ছিল বুক, ৬৯-এ ছিল অপেক্ষা, ৭১-এ ছিল ১৬ আনা জীবন, রক্ত দিয়ে এনেছি স্বাধীনতা। কারো করুণার দান নয়, অগ্নিগর্ভা মার্চ কোনো স্বৈর শাসক ম্লান করতে পারবে না। পাহারায় সৌমিত্ররা, প্রজন্ম থেকে প্রজন্মে। সৌমিত্র, টিটু সোনা, তোর জন্য আছে নাহারাপার সায়ন্যের সবটুকু।